নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ TV Bangla থেকে আজকের এক ঝলক নতুন খবর।
স্বাভাবিকের ওপরে মহানগরের সর্বনিম্ন তাপমাত্রা, বড়দিনের আগে নামবে পারদ। বড়দিনের আগে দক্ষিণবঙ্গে জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে আপাতত শীতের আমেজ কিছুটা কম। মহানগরের সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকছে এবং আগামী পাঁচ দিনেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত নেই, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিসের মতে চলতি সপ্তাহ জুড়ে তাপমাত্রা সামান্যই বাড়তে পারে। কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থাকলেও রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি। সপ্তাহের শেষে শহরে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা নেই। আকাশ মূলত পরিষ্কারই থাকবে। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস আর দিনের সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছেছিল ছাব্বিশ ডিগ্রিতে। শুক্রবার পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে চোদ্দ ডিগ্রির ঘরে থাকার সম্ভাবনা। আগামী সাত দিনেও তাপমাত্রার বড়সড় ওঠানামা হবে না বলে জানানো হয়েছে। সকালে হালকা কুয়াশা বা ধোঁয়াশা থাকলেও পরে আকাশ পরিষ্কার হবে। কুয়াশা বা বৃষ্টির কোনো সতর্কতা নেই। তবে দক্ষিণের তাপমাত্রা কিছুটা বাড়লেও উত্তরবঙ্গে শীতের আমেজ বজায় থাকবে। দার্জিলিং ও সংলগ্ন পার্বত্য এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছয় থেকে আট ডিগ্রির মধ্যে থাকতে পারে, যদিও নতুন করে বড় পারদ পতনের সম্ভাবনা আপাতত নেই।
আজকের খবর এখানেই শেষ। কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন।